আছে না নাই এরকম পুরুষ? অনেক আছে। সাপ্তাহিক 3 দিন করে ধরে ধরে আমাকে মারে আর বলে, আজ তো বলে ঘড়ি লিয়াই, আজ তো বলে টাকা লিয়াই, আজ তো বলে অমুক কর। তাহলে কি এটাও মানবো? আরো চলেন, অনেক পুরুষ আছে এত মৌলভী সাহেব, আমার স্বামী তো সে অভদ্র, দিল্লি গেছে, চ্যাংড়াটা দিল্লি গেছে, দিল্লিতে দেখেছে ছোট বেটি ছেলেগালা নেকেট কাপড় পরছে, 2.5 কিলো করে আলকাতরা ঘষছে, আর ঘষছে মানে এরকম উঁচা গুল্লার চাপ্পল, चप्पल है ऊंची हील की, चप्पल है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल। शौहर के सामने कोई जीनत नहीं रही, बीबी फातिमा सी अब कोई औरत नहीं रही। উঁচা গুল্লার স্যান্ডেল পরে, নেকেট কাপড়, ছোট ছোট কাপড় পরছে, ওকে দেখে খুব ভাল লেগেছে। ও ওখান থেকে কিনে নিয়ে এসে বেকার নিয়ে যাবো, যে পরাবো ওকে, দিয়ে ঘুরতে নিয়ে বাড়াবো। কইছে, "এই পর।" কইছে, "কাম নাই, এ কাপড় আমি পিনতে যাচ্ছি, মানুষের কাছে মুখ দেখাইতে পারবো?" কইছে, "তুই আর বাড়ি এলি না, তুই আর কথা মানবি না, মানবি না তোকে, হ্যাঁ, মোহর দিয়ে লিসছি তোকে।" কইছে, "তার লেগে এ কাম করবো নাকি?" কইছে, "তোকে পিনতে হবে, এটা আমার আদেশ।" তো তাহলে কি এটাও মানতে হবে? না। আর একটু মহিলারা প্রশ্ন করতে পারে, মৌলানা সাহেব, আমার স্বামী এমন একটা লোক, ফরজের নামাজও পড়ে না, রমজানের একটা রোজাও রাখে না, রমজানের রোজাও রাখে না। আমি রোজা রেখে আছি, আর রোজার অবস্থায় এসে বলছে, "ঘরে আয়", তাহলে কি সেটাও মানতে হবে? আপনারা তো বলছেন যে তোমার স্বামীর হক এত, যদি তুমি আখার পাড়ে থাকো, যদি তুমি চুলায় রুটি করতে বসেছ, একটা রুটি তোমার হাতে ঝুলছে, একটাই খোলা পড়ে আছে, তোমার স্বামী যদি ডাক দেয়, হাতের রুটি ফেলে দাও, খোলা রুটি রেখে দাও, আগে তোমার স্বামীর কথা শোনো। তাহলে মৌলানা সাহেব, এই অবস্থাতে কি স্বামীর এতাআত করা যাবে? না, না, না। লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ। যেই কাজে আল্লাহর নাফরমানি হবে, যেই কাজ করতে গেলে গুনাহ হবে, আল্লাহ অসন্তুষ্ট হবেন, ওই কাজে কাউরির এতাআত করা যাবে না। সেই স্বামী হোক না কেন, আপনার মোহর দেওয়া স্বামী আপনাকে কিনে এনেছে, কিন্তু গুনার জন্য যদি বাধ্য করে, যদি আপনাকে বলে, "তুই এই কাম কর, যেই কাজে গুনাহ হবে", তাহলে আপনার স্বামীর কথা আপনাকে মানতে হবে না, বরং ইন্নামা তাআতু ফিল মারুফ, ভালো কথায় এতাআত করতে হবে। এমন এতাআত, কিরকম এতাআত করতে হবে আপনাকে বলে দিই। আপনার ভাইয়ের মৃতদেহ খাটে পড়ে আছে, বাড়ি থেকে ফোন আসছে, বাড়ি থেকে ফোন আসছে, তোর ভাই মারা গেছে। এবার স্বামী যদি বলে দেয় তুমি যাবে না, তব মেনে নিতে হবে, তার কথা মানতে হবে, যেতে পারবে না। হুজিতে তখনও করা যাবে না। কিছু মহিলা আছে, ওকে যেতে দেবে না, ও কইছে, "যাবো তো যাবো, সব দিন মাইনে আইনু, আইজ কি মানবো না কিছু? রোজই তার লেগে মাইনে, ওর কোয়ারই চলবে নাকি? মদ লোক খেতে তার লেগে কি সব দিন গাছের গোটা হয়ে গেছে?" কইছে, "যাবো তো যাবো।" কইছে, "তুই বার হয়ে দেখ, তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো।" কইছে, "আসুক তো, আজ হামু দেখে নেবো।" किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। लोगों, इसीलिए आज घर में बरकत नहीं रही, बी फातेमा सी अब कोई औरत नहीं रही। এবার যদি ওই মহিলা এমন স্বামীর সাথে তকরার করে বেরিয়ে গেল, বাবার বাড়ি চলে গেল, এবার স্বামী বলছে, "নিজের মনে গেছিস, নিজের মনে আসিস তো আসবি, ও আনতে যাবে না।" এবার ও মেয়ের বাবারা বলছে, "আচ্ছা, তুই আটকে থাক, দেখি আসছে কি আসে না, ওরও দৌড় দেখেলি।" 1 মাস গেল, 2 মাস গেল, 4 মাস গেল, এবার যখন দেখতে দেখতে হলো না। স্বামীর কথা মতো চলেন। আল্লাহ পাকের নবী আপনাকে কত বড় সুসংবাদ দিয়েছেন, শোনেন। নবী বলছেন, যে মহিলা দুনিয়াতে চারখানা কাজ করে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য আটখানা দরজা। নামাজ ফরজ, আপনি এখনো নামাজি হননি, এখন যদি মরে যান, আল্লাহর কাছে কি জবাব দেবেন? আপনার এক ওয়াক্ত। আম্মা আয়েশা বলছেন, নামাজের পাবান্দি রাসূলের যুগের মহিলারা কেমন করে করত? আম্মা আয়েশা বলছেন যে আমার জামানায় মহিলাদের যখন মাইনা হতো, তো আমাকে দেখাইতো, "আম্মা দেখেন তো পাক হয়েছে কিনা।" কেন? কত ভয় যে আমার যদি পাক হওয়ার পরে এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, আল্লাহর কাছে জবাব দিতে হবে। 2 নম্বরে নবীজি বললেন, ওয়াসামাত শাহরাহা, যারা রমজান মাসের ফরজ সালাত ছাড়বে না, ফরজ রোজা আদায় করবে, রমজানের রোজা রাখবে। অনেক মহিলা আছে, রমজান মাসে বাচ্চা হয়েছে, এই বছর এই কথা বললেন, 1 নম্বরে যারা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে, 2 নম্বরে নবী বলছেন যারা রমজানের রোজা রাখবে, 3 নম্বরে নবী বলছেন ওয়া আহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে, যারা নিজের লজ্জা স্থানের। আর আপনার আমার বেটিরা ওই বাজারে এমন ভাবে মুখকে উদাম করে, मेलों में घूमती है, चेहरा है बेनकाब, मेलों में घूमती है, चेहरा है बेनकाब, यूं हमारी माँ बहन की हुई आबरू खराब। पर्दे की इनके सामने कोई कीमत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। একবারে ঘাটা দিয়ে মনিহারা বাজারে ভিড় লাগিয়ে বাজার করছে, জালসায় দেখা দিচ্ছে। ওইখান থেকে সেটিং হবে, বুঝতে পারছেন আপনি? এখানে মোবাইল নম্বর লেওয়া দেওয়া হয়ে যাবে। আর এই যে মোবাইলের যুগ এসছে, মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজায় এমন বসে না। আজান হয়ে গেল, তাও মোবাইল দেখতে থাকছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজায় ও মন বসে না। মোবাইলের খেলা, প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের খেলা, প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া হেডফোন লাগায়া, বিছানায় শুইয়া হেডফোন লাগায়া বলছে, সোনামণি ভুইল না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় এমন বসে না। ও যুবক ভাইয়েরা, আজ সমাজে এতগুলো কেন বুরাই? যদি 12 বছর থেকে আপনার আমার বেটিরাকে যদি প্যাকেটের মধ্যে করে দিতে পারতাম, কোনো লোকের ক্ষমতা নাই এই প্যাকেটে কি আছে, জেনারিক আছে না অফিসিয়াল মাল আছে, কেউ বুঝতে পারবে না। বোরকার ভিতরে যদি আমরা করে দিতাম, তাহলে কেউ জানতো না এই বোরকার ভিতরে 80 বছর আছে না 18 বছর আছে। যখন বুঝতেই পারবে না, কেউ নাগালে যাবে না। যখন বুঝতেই পারবে না, কেউ যেন তার হিম্মত হবে না। কিন্তু আজ আপনার আমার বেটিকে খোলা ছেড়ে দেওয়ার কারণে আজ সমাজে এতগুলো জেনার হার বেড়েছে। दादा रे दादा, पहनेली ऐसन ड्रेस, झलकाता देहिया लौकाता केस। বাবা এমন এমন পোশাক এনে দিচ্ছে, সব ঝলঝকমক করে দেখা যাচ্ছে। दादा रे दादा, पहनेली ऐसन ड्रेस, झलकाता देहिया लौकाता केस। अरे देखे वालन के हो जाला मूड फ्रेश, नंबर खोजाता लइका मारे खातिर SMS। এই ঝলকাউয়া শাড়ি দেখে নম্বর নিবে, আর একদিন পালিয়ে যাবে। আমার বন্ধু, আপনাকে বলতে চাই, আমার মা বোনেরা, আল্লাহ পাকের নবী 4 নম্বর কথা বললেন, যারা কি করবে? 3 নম্বর বললেন, যারা সততার খেয়াল রাখবে, বেপর্দা হবে না। ওগো, জানেন না, রূপ না থাকলেও আপনার দাম কত। আমার মতো বক্তা যদি সাতবার হজ করে আর আপনার মতো কালো মাকে রাজি না করতে পারে, আমারও জান্নাত যাওয়া হবে না।
এত বড় সম্মান আমার আল্লাহ আপনাকে দিয়েছেন, তারপর আপনি কেন আজ বাইরে? যত দামি জিনিস হয় তাকে তত লুকিয়ে রাখা যায়। 100 গ্রাম, 150 গ্রাম, 50 গ্রাম নাকি কতনি চাঁদি থাকে, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি। তারপর তালা কয়টা মারে বড় বড়? তিনটে, দুই সাইডে দুটো, মধ্যখানে একটা। কেন? আর তাকে আমরা খোলা বাজারে, তারাকে আজ বাইরে ছেড়ে দিয়েছি। আর আমার মা বোনেরা নিজের সম্মান তো বুঝেই না। আরে নিজকে তো একটু ফখর করা দরকার ছিল যে আমি বাইরে কেনে যাব, আমি দুনিয়ার সব থেকে দামি জিনিস আমি বাইরে পড়ে থাকবো। মানে টাকা কি জিনিস, তাকে পকেটে রাখা যায়, সোনা চান্দি ঘরের ভিতরে রাখা যায়। মাগো, সোনা আজকালকে একটা চেন বানিয়ে এনেছেন, দিয়েছে। ইতন কইছে, "বড় বাবুজি, বড় বাবু, ই একটা কাপড় লিবো, আইসো তো।" ও নিজেও গেল, আর বড় বাবুকে ডেকে লিয়ে গেল। ওর দেখা দেখি মাইজকল যা কইছে, "কোন ঠেটি?" কইছে, "দে দে, কাপড় এসছে।" ও গেল, আর একটা পাঞ্জর কাপড় তখন পড়োশি মেয়ে লোক তখন তাকাইছে, কইছে, "দেখে যাও, কাপড় গেল একটু দেখে যাও। হ্যাঁ, কাপড় কোনখান লিবা একটু দেখে দাও তো।" চারটা, পাঁচটা, ছটা করে এক জায়গায় খাড়া হয়ে তখন উল্টে তো শুরু করেছে, এখান ওখান উল্টে তখন একটা পছন্দ করে কইছে, "কত্তি দাম?" কইছে, "650।" "হ্যাঁ, কাপ নাই, 650 টাকা দিতে যাচ্ছি। এগুলো তো 450 করে কত দিচ্ছে?" কইছে, "না রে বহিন, আমি পারবো না, এটা কাপড় ভালো কাপড়, রং দেখতে কে হইতে পারে, কিন্তু ভালো।" কইছে, "হ্যাঁ, ওগুলা কাপড়ের কহার কথা, হ্যাঁ, আমি 450 টাকায় দিব।" হুজ্জিতে করতে করতে 1.5 ঘন্টা লাগিয়ে একটা কাপড় কিনে 450-তে বাধ্য হয়ে দিয়েছে লোক। আটটা দরওয়াজা, তাহলে পরে 1 নম্বর কাজ করতে হবে, পাঁচ ওয়াক্তের নামাজ জীবনে ছাড়বেন না। 2 নাম্বার, নবী বললেন, রমজানের রোজা কোনোদিন ছাড়বেন না। 3 নাম্বারে সততার খেয়াল রাখবেন, বেপর্দা চলাচল করবেন না। 4 নাম্বারে নবীজি বললেন, ওয়া আতাআত বালাহা, স্বামীর এতাআত করা লাগবে, স্বামীর আনুগত্য করা লাগবে, স্বামীর কথা মানতে হবে। স্বামীর কথা মানেন যদি, আপনি হলেন ভালো মহিলা। আল্লাহ পাকের নবী বলছেন, আল্লাহ সামাদ। হ্যাঁ গো, আপনারা নামাজ যখন পড়েন তখন এক জায়গা থেকে নামাজ হবে না? ফরজ নামাজ পড়লেন এক জায়গায়, সুন্নাত আর এক জায়গায় কেন পড়েন? যে দুটো গাওয়া হবে, কিয়ামতের দিন গাওয়া দিবে। তো আপনি এক জায়গায় বসেছেন, একটা তো সাক্ষী আপনার হয়ে গেছে, আবার উঠে এক জায়গায় বসবেন, এটাও এক কিয়ামতের দিন সাক্ষী দিবে। আপনার দুটো সাক্ষী একটার আগা দিকে বড় হলো কি না? তো ভাই, আপনার লাভ হলো। চলে একটু চেপে বসেন, পিছনে যিনারা দাঁড়িয়ে আছে ভাইয়েরাকে বসতে দেন, একটু বসতে দেন। বসেন ভাই, চলে আসেন, চলে আসেন। একটু আর কথা বলতে পাবো, সময় মোটামুটি অনেকটা চলে গেছে, আর একটু কথা বলতে পারবো। হ্যাঁ, তাহলে বলছিলাম আপনার সম্মুখে যে আল্লাহ পাকের নবী বলছেন যে সবচাইতে ভালো আচ্ছি আওরাত কে? ওই মহিলাটা। নবীজি বলছেন, जब उसका शौहर उसे देखे तो खुश हो जाए, তার স্বামী দেখতে গেলেই খুশি হয়ে যাবে। এটা হলো ভালো নারীর পহচান। এবার বলবেন, স্বামী দেখলেই খুশি হয়ে যাক।
মানে যখনই পুরুষ ওর দিকে তাকাইছে, খুশি করে দিচ্ছে ওকে। বুকের ভিতরে যদি দুঃখের পাহাড় ভাঙে মা, তারপরও স্বামীকে খুশি রাখার চেষ্টা করতে হবে। 3 মাস পরে স্বামী বাড়ি কইছে, "का हमार लइका फोन कइले बा?" কইছে, "हाँ, रउरे बेटा फोन कइले बा।" तो का कहता हमार बेटा? कहता घरे आवतानी। हाँ, কইছে, "বাড়ি আসছি বললো। তোমার বেটা ফোন করেছিল।" কইছে, "আচ্ছা, কবে আসছে?" না তো অমুক দিন। আচ্ছা, সবাই অপেক্ষায় আছে। 10টার সময় বাড়িতে ঢুকছে। বাড়িতে ঢোকার সময়তে যেমনই ঢুকছে, বউটাকে দেখছে মাছ কাটছে, আর একটা ছোট ভাই, দুটো বোন সব দৌড়িয়ে চলে গেছে, আগা দিকে দৌড়িয়ে, "আদ্দে দাদা এলো।" তেমনি মাও আগিয়ে গেছে, "আলি রে বেটা", বাপও আগিয়ে গেছে। আচ্ছা ভাই, বউটারও আরমান হচ্ছিল কিনা যে হামু দৌড়িয়ে আগিয়ে যাই? হচ্ছে না হলেই হচ্ছিল, কিন্তু যেতে পারলো না কেন? ই হলো লজ্জাবতী, আল্লাহ ওকে লজ্জাশীল করেছে। যাওয়াটা দরকার ছিল, কিন্তু এই সমাজ এমন জাহেল সমাজ, অজ্ঞ সমাজ। স্ত্রীকে আগে যেয়ে সালাম দিয়ে আপ্যায়ন করে তাকে বাড়ির ভিতরে আনা দরকার ছিল, কিন্তু উঠে যদি চলে যায়, শাশুড়ির নাম করবে না বদনাম করবে? আপনি বলেন তো। বলবে না যে আমার বৌমা এত ভালো রে, বেটা আসতে মাত্র সালাম দিলে, বেটার ব্যাগ ধরে নিলে, আর যে বেটাকে আগিয়ে নিয়ে গেল, আদর সম্মান করলে বেটার যে আছে, কি করলে, খুশ আমদেদ জানালে বেটাকে, এই কথা বলবে না। বলবে, "আটি জানিস, আটি তোর ভাসুর আছে আর আমি আছি, আর ছেলে পিলে কাছে মাছ কাটা বাদ দিয়ে দৌড়িয়ে আয় আগা দিকে। লইয়া বহুতা।" উল্টা বদনাম করবে এই সমাজ, এই অজ্ঞ সমাজ। তা এর জন্য শিক্ষার অভাবের কারণে স্ত্রীটার কত আরমান, এক মার তো আরো সন্তান আছে, তারপরে যদি এত আরমান হয়, এক বাবার আরো সন্তান আছে, তারপরে যদি আগিয়ে যায়, এক বোনের আরো ভাই আছে, তারপরে যদি আগিয়ে যায়, এই নারীর আর কি কেউ আছে? খাইয়া না খেয়ে তো ওইটাই একটাই স্বামী। তাহলে ওর আরমান কতটা হতে পারে? ওকে আগিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই সমাজের ভয়ে যেতে পারে না। আল্লাহ এত লজ্জাবতী করেছে। আমার বন্ধুরা, সামনে গেছে, আর যাওয়ার পরে ও খাসতে মাসতে ট্রেনে খাড়ে হয়েছিলাম। আল্লাহ বলছেন, "ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।" আল্লাহ এমন একটা তার ভিতরে মাওয়াদ্দা, এমন একটা রহমত দিয়েছে, লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলেছেন তো একে পুরুষের শান্তির জন্য, পুরুষের আরামের জন্য, পুরুষের সুকুনের জন্য এ নারীকে তৈরি করা হয়েছে। এবার সামনে এসে যদি একবার মুচকি মেরে হেসে দিত, একবার চোখ মেরে দিত, সব ব্যথা বিদেশে চলে গেল। তো নবীজি বলছেন, সবচাইতে ভালো মহিলা কে? আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, স্বামীকে দেখলেই স্বামীকে খুশি করে দিবে। ওয়া তুতিউহু ইজা আমারা, আর যখন যে স্বামী কোনো কথা বলবে, চট করে করে নেবে, ওর কথা মানবে। ওয়ালা তুখালিফুহু, আর তার মোখালেফ করবে না, তার উল্টো করবে না। ফি নাফসিহা ওয়া মালিহা, তার মালে এবং নাফসে তার খেলাফ করবে না, তার উল্টো করবে না। স্বামী যেটা বিমা ইয়াকরাহু, স্বামী যেটা পছন্দ করে না সেটা করবে না। তাহলে বন্ধু আমার, আমার মা বোনেরা খুব তাড়াতাড়ি শোনেন। 1 নাম্বার, স্বামীর আপনার ওপরে হক হলো স্বামীর খিদমত করবেন। 2 নম্বরে স্বামীর কথা মতো চলবেন। আসুন 3 নাম্বার, আপনার ওপরে আপনার স্বামীর কত হক আল্লাহ করেছে। আমার নবী বলছেন, লা ইয়াহিল্লু লিল মারাতি আন তাসুমা ওয়া যাওজুহা শাহিদুন ইল্লা বিইজনি। কোন মহিলার জন্য হালাল নয়, কোন মহিলার জন্য জায়েজ নয় যে নফল রোজা রাখবে যে স্বামীর অনুমতি ছাড়া। স্বামীর ইল্লা বিইজনি, যদি স্বামী এজাজত দেয় তাহলে রাখতে পারে। রোজা রাখাটা একটা এবাদত, নেকির কাজ। তারপরও স্বামীর এত বড় হক আল্লাহ করেছে যে তার কাছে হুকুম নিতে হবে। তাহলে 3 নম্বরে স্বামীর হক হলো কোনো কাজ করলে স্বামীর এজাজত নিতে হবে। 4 নাম্বার, আপনার উপরে আপনার স্বামীর হক। নবীজি বলছেন, লা তুনফিকিল মারআতা শাইয়ান মিন বাইতি জাওজিহা ইল্লা বিইজনি জাওজিহা। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়ালাত তাআম, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা। নবীজির কাছে নবীজি বললেন, লা তুনফিকিল মারআতা শাইয়ান মিন বাইতি জাওজিহা, মহিলারা যেন স্বামীর মাল থেকে, স্বামীর বাড়ির মাল থেকে যেন খরচ না করে। এবার বলেন মুলি সাহেব, ইল্লা বিইজনি জাওজিহা, কিন্তু স্বামীর হুকুম লিয়ে করবে। তাহলে মুলি সাহেব, হাজি মুলি সাহেব, টাকা ঘরে 1.5 লাখ আছে আর আমার স্বামী আছে বিদেশে, তো হঠাৎ করে লবণ উড়িয়ে গেছে, তো কি করব তাহলে? তাহলে তো বিনা এজাজতে নিতে পারবো না, ফোন করে পুছ করতে হবে, নুন উড়িয়ে গেছে জি, কি করব নাকি? জরুরি যেটা বাড়িতে আপনার খাওয়া পরার তো লাগবে, খানার লাগবে কিনা, লবণ তেল এসবগুলো বাড়ির জরুরতি জিনিস একে ছাড়েন। অনেক মহিলা আছে স্বামীর মালকে অপচয় নষ্ট করে, চুরি করে লেয় স্বামীর মাল থেকে। যেমন আপনার এলাকা প্রচুর চাষ হইতে লেগেছে, ভুট্টার চাষ, ভুট্টা 50 বোরা মতন গলিতে রাখা আছে, এবার প্যাকেট করার সময়তে ওজন দিতে এসছে, হ্যাঁ, হয়েছে 50 প্যাকেট, আপনি বাড়িতে নিয়ে আসছেন, তখন কইছে 45 প্যাকেট হয়েছে, 5 প্যাকেট মেরে দিলে। এটা স্বামীর মাল থেকে খেলাপ কি করলে? তার খেয়ানত করেছে। অনেক মহিলা স্বামী বাড়িতে নাই, স্বামী টাকা থেকে কি করে লেয়, অপকে নিয়ে একাই বাড়িতে যদি আমার স্ত্রী বাড়ির ভিতরে থাকে, এটা কি আমি পছন্দ করব? কোনোদিন করব না, আপনিও করবেন না। তাহলে গায়ের মুহরিম লোককে বাড়িতে ঢুকতে দেবে না। স্বামীর অবর্তমানে স্বামীর কি করবে? নিজের সততা নষ্ট করবে না, পরপুরুষকে বিছানায় উঠাবে না, পরকীয়ায় জড়াবে না এবং তার বাড়িতে কাউকে ঢুকতে দেবে না, বাড়ির হেফাজত করবে। এটা হলো 5 না।
স্বামীর নাশুকরি করবেন না। আপনার স্বামী আপনাকে চাই না যে কষ্টতে রাখি, আপ্রাণ চেষ্টা করে। আল্লাহু আকবার। মাগো, এবার একটা মধ্যখানে কথা গেল, মহিলাদের মনে প্রশ্ন থাকতে পারে যে, হ্যাঁ, মৌলভী সাহেব, একটা কথা বুঝতে পারলাম না, ফকির মিসকিনকে দেওয়া। আজ আপনার স্বামী তো আপনার জন্য কত চেষ্টা করে যে ভালো খাওয়াবো পরাবো, কামাই করে। আমার নাবি, আল্লাহু আকবার, আমার নাবি যদি চাইতেন পাহাড় সোনা হয়ে যেত। তারপর আম্মা আয়েশা কত সবুর করেছেন, নাবির কাছে কোনোদিন যে এটা শেকায়েত করেনি, এটা পেলাম না, ওটা পেলাম না, এটা দেবে না, ওটা হলো না। আল্লাহু আকবার। আম্মা আয়েশা বলছেন, আজ একজন ফকিরের ঘরেও না থাকলে কম করে 10 দিনের খাবার আছে, কিন্তু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই জাহানের বাদশার বাড়ির খবর নেন। আম্মা আয়েশা রানীমার ঘরে কি আছে? আয়েশা বলছেন, বুখারীর এবারত, আম্মা বলছেন, গায়রা তামরাতিন, আমার বাড়িতে একটা খাজুর ছাড়া আর কিছুই ছিল না। আর যদি এরকম অবস্থা আমার মা বোনের হয়, ফকির আসলে ধমক দিয়ে বলবে, নিজে তো কি পেটে দিব তার জোগাড় নেই, পানি কি দিয়ে খাবো বুঝতে পারি না, তোকে ফের কি দিব, নাশুকরি করে দেবে। ও মা আমার, আম্মা আয়েশা বলছেন, ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। মাগো, চিন্তা করেন। তারপরে দেখলাম মহিলাকে ফাকাসামাতহা বাইনা ইবনাতাইহা, খাজুরটাকে আধাআধি করে দুটা ভাগ করলো, একটা ফাঁকা এই মেয়ের মুখে দিল, আর একটা ভাগ আর এক মেয়ের মুখে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইয়া, আর নিজের মুখে কিচ্ছু দিল না। মুখটা এত শুকিয়ে আছে, এত অনাহারে আছে, একটু যদি মুখে দিলে হয়তো পানি পান করতো, কিন্তু বাচ্চার মহাব্বতই এত, বাচ্চার ভালোবাসা এত, ওই বাচ্চাকে নিজে না খাইয়ে বাচ্চার মুখে তুলে দিলে। এবার সুম্মা কামাত ফাখারাজাত, ওখান থেকে উঠে চলে গেল। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কথা বললাম। আচ্ছা বলেন, এবার আপনারা নিজে বলেন, কোনো মহিলা যদি স্বামীর খিদমতে কোনো কমি না করে, এই মহিলা জীবনে জীবনে মার খাবে? খাবে না। জীবনে এই মহিলার টেনশন হবে? হবে না। 2 নম্বরে, স্বামীর কথার অবাধ্যই হয় না। আচ্ছা, ঝগড়া কখন হয়? ও বলছে বনসি, তখন ও কইছে টনসি। তখন মানে ও একটা বলছে, অন্যটা বলছে, উল্টা যখন বলে তখন হয়। হ্যাঁ, তো স্বামী যেটা বলছে সেটাই করছে। তাহলে বলুন তো, এই স্ত্রীর উপরে রাগ হবে? হবে না। হ্যাঁ, 3 নম্বরে কি বললাম?
যে কোনো কাজ করছে স্বামীকে জিজ্ঞেস করে করছে, তাহলে এই স্ত্রীকে ভালোবাসবে না? করে কি বললাম যে স্বামীর বাড়িতে অন্য অপর পুরুষকে ঢুকতে দেয় না, বাড়ির হেফাজত করছে। 6 নম্বরে স্বামীর নাশুকরি করে না, খাইছে আলু দিয়ে ভাত, মা ফোন করলে কইছে মাংস দিয়ে খাচ্ছি। আচ্ছা বলুন তো, এই স্ত্রীকে জীবনে কেউ মারবে? এই ছটা কাজ যদি স্ত্রী করে, এরকম ওই স্ত্রী নিয়ে বাড়িতে অশান্তি হবে কি হবে না? তাহলে হওয়ার কারণ হলো এই কর্তব্যটি মহিলা করে না, জানে না, যার কারণে এইটি ছটা কথা হলো মহিলাদের জন্য। এবার চারটা কাজ আপনাদের আছে, আপনারা শুনবেন? শুনবেন? এবার ওটিও আপনাকে শোনাবো, কিন্তু সময়ের দিকে দেখে আমি হিম্মত করতে পারছি না, কারণ এখন আমার কাছে সময় মাত্র বেঁচে আছে আর 22 মিনিট, মাত্র 27 মিনিট, 26 মিনিট। এই সময়টুকু মধ্যখানে 10টা মিনিট আপনারা যদি আমাকে হেল্প করেন ইনশাল্লাহ, এরপরে যে কথাটি হবে আপনাদের হক কটা, কেন ড্রাইভার কিরকম হওয়া দরকার, গাড়ি যদি খারাপ হয় ড্রাইভার ভালো হয় চালিয়ে নেবে, খুব মজার কথা হবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা হাদিস ও কোরআন দিয়ে দুটো আয়াত পড়ে রেখেছি, এখানে বাইক ইয়াতে ই করিনি, হ্যাঁ, ডাইরেক্ট কায়দা পড়িনি, কাতলা মারিয়ালা দাখেলা লিবে? লিবে না। আমি কায়দা পড়িনি, আম্মা পাড়া পড়িনি, সালফিয়া যাই, দাখেলা লিবে? লিবে না। আমরা ছোট মাদ্রাসা গালাকে মনে করি, ধুর, এগুলা কোনো মাদ্রাসা নাকি, হ্যাঁ, মাক্তব খুলে দিয়েছে, জালসা করছে। আসল মাদ্রাসা তো হলো এগুলাই, ওরা তো তাইয়ার করা মাল পেয়েছে। বড় মাদ্রাসা যখন পাই, কোরআন পড়ার পরে যাই, খাড়ি জবর, খাড়ি জের, মাদ, উল্টা পেশ, যা কিছু কায়দা আছে তো এখানেই ভরা। এই জন্য এই মাদ্রাসাই হলো আসল মাদ্রাসা। ছোট ছোট মাদ্রাসা আপনার আমার জীবনে অনেক দরকার। আমরা যতক্ষণ এখান থেকে বাচ্চাদেরকে যা দিতে পারি, বাইরে দিতে পরে যাবে, কিন্তু বেশিরভাগ মেয়েরা, আচ্ছা, যারা পড়ে না তাদের সংখ্যা বেশি না। গ্রামে জেনারেটর একটা ট্রান্সফরমার না হলে বিজলির লাইন পৌঁছে না। ওই আপনার ওই গ্রামে কি গোপালপুরে যদি ট্রান্সফরমার থাকে, এখানে রোশনি পৌঁছবে? টিপ টিপ করে জ্বলবে, জোনাক হবে না। এই মাদ্রাসা হলো এই জেনারেটরের মতন। এই মাদ্রাসা, আপনি বাবা হয়ে কাঁদছেন, ছেলে আমার সম্মান করে না। কেন করে না? আপনার সন্তান ওয়াকাজা রাব্বুকা পড়েনি। আপনি কাঁদছেন, আপনার স্ত্রী কাঁদছে, বেটা আমার ইজ্জত করে না। কেন করে না? আপনার ছেলে মার কি সঙ্গে আপনার ঘরের দুয়ারে গেছিল। আল্লাহ রসুল বললেন, যখন স্ত্রী ঘরের দরজায় যাবে, তার কপালে হাত দিয়ে তুমি কি দোয়া পড়বে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। এই আল্লাহ, এই যে বউ লিয়ে আসলাম, পরের বেটি ঘরে লিয়ে আসলাম, কারণেই আমরা মরছি গো বাবা। এই জন্য মাদ্রাসার জীবনে অনেক দরকার আছে। চারটা পয়েন্ট লাস্টে আপনাকে শুনিয়ে নামবো ইনশাআল্লাহ। মহিলাদের অর্ধ হক পুরা করে যাব। মধ্যখানে মাদ্রাসার জন্য আপনার কাছে হাত বাড়িয়েছি। আপনারা এই মাদ্রাসা আপনারা জানেন, আমি 5000 10,000 কমিটির লোক দিবে। মেম্বার হয়, প্রধানের মেম্বার, এমএলএর মেম্বার, এমপির মেম্বার, অ্যাসেম্বলির মেম্বার আছে না নাই ভাই? মসজিদের মেম্বার, মাদ্রাসার মেম্বার, কমিটির মেম্বার হয় কি হয় না? ওরকমই আমি বানাবো কোরআনের মেম্বার, আমি করব রসুলের মেম্বার, আমি করব দ্বীনের মেম্বার। আমি শুরু করেছিলাম একজন মেম্বার হওয়ার জন্য 50,000 টাকা খরচ করে 5 বছরে মেম্বারই শেষ হয়ে যায়। আমি তৈরি করি কোরআনের মেম্বার। এখন বর্তমানে আমার জানেন কতটি মেম্বার হয়েছে? 60,000 মানুষ এক নম্বরে আছে এখন তাক। এর জন্য বলবেন কত টাকা খরচ করতে হবে? মাত্র 1 কুইন্টাল দানা বা 1000 টাকা। জীবনে একবার খরচ করে দেখেন। বিশ্বাস না থাকার কারণে আজ অভাবী। আমার আল্লাহ ওয়াদা করছেন, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, তোমার আল্লাহ কোনোদিন ওয়াদা খেলাফি করে না। আল্লাহর কি কোনো জিনিসের প্রয়োজন আছে? নেই। প্রয়োজন তো আপনার আমার আছে। এখনি প্যারালাইসিস হয়ে যাক, 2 লাখ টাকা লাগতে পারে, ব্রেন হেমরেজ হোক 10 লাখ টাকা লাগতে পারে, কিডনি নষ্ট হোক 40 লাখ টাকা লাগতে পারে। বলবেন কে দিবে? আল্লাহ কি দিয়ে যাবে? অনেক সময় দেখবেন আপনারা বুঝতে পারেন না, হয়তো দেখবেন এমন গরিব লোক 10 লাখ টাকা না হলে চিকিৎসা হবে না, একটা নেতার সাহারা হয়ে গেল, নেতা লেজে এলাজ করে দিলে কলকাতা পিজিতে। এটা কে পাঠালছে? নেতা এসেছিল, আল্লাহর বেরেনে দিলে, যা মদত কর, আল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। বিশ্বাস যদি আনফিক অনফিক। আমার নবী বলছেন সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। তার জন্য নবী কি বললেন? ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা। মহিলা সব গেটের দিকে আপনারা বসে আছেন আর পিছনে মা বোন দাঁড়িয়ে আছেন, ওনাদেরকে বসতে দেন। ভাই সময়টা যদি বাঁচান তাহলে আপনাকে আমি কিছু আরো শোনাতে পারবো। এই জন্য ভাই আপনারা উঠে আসেন। আরে কিছু মাদ্রাসার জালসা কিছু নিজে তো হয়তো করতে পারেননি, একটা পর উপকারী একটা পরের ছেলেকে কি বলেছেন যে তিন প্রকারের দানের নেকি জারি থাকবে, নেকি তার মধ্যে একটা সাদকায়ে জারিয়া, হ্যাঁ, তিন রকমের যে আছে সাদকার নেকি কবরে পৌঁছে থাকবে। তার মধ্যে কি বলেছে? আও ইলমিন ইউনতাফাউ বিহি, হ্যাঁ, এমন ইলম যে লোককে নাফা দিবে। আপনার ছেলে না হলে কি হলো, পরেরই ছেলে আপনি পড়িয়ে দিয়েছেন, এই ছেলে অন্য কাউকে পড়াবে, ও আলিম হবে আর কাউকে পড়াবে, আপনার নেকির জারিয়া ওখানে পৌঁছেতেই থাকবে। উঠে আসেন ভাই, একটু মহব্বতের সাথে আপনারা হাত বাড়ান, 500, 200, 1000, 2000 যা পারেন আপনার খুশিতে। হ্যাঁ, আর ধান থেকে 50 কেজি, 100 কেজি যা পারবেন, ভুট্টা থেকে আপনার শক্তি অনুযায়ী আপনারা দানগুলো দেন। আমার মা খালারা আপনারা সোনা চান্দি মহিলা প্যান্ডেলে আমার মা খালাদের কাছে কালেকশন করেন। আসেন ভাইরা আমার, আলহামদুলিল্লাহ, একজনে 100 টাকা, হ্যাঁ, আরেকজনে 100 টাকা। ভাই আমার পরে যিনি বক্তা আছেন উনি প্রধান বক্তা, উনি তো বায়ান রাখবেন আপনাদের সম্মুখে। হ্যাঁ, আমিন, আল্লাহুম্মা আমিন। আমার দাদু জান আল্লাহ 300 টাকা, তারপর দিয়ে আল্লাহ তুমি হয়ে যাও শাখা। আর এক ছেলে আল্লাহ 200 দান কবুল করে নাও তুমি। যাই, ये जवानी है दो दिन का सपना, करना है जो कर ले अपना।